কঠিন বিপদে পড়ে গেছেন ডক্টর ইউনূস সমন্বয়ক এবং উপদেষ্টারা। ডক্টর ইউনূসের শেষ রক্ষা হচ্ছে না, এইদিকে সেনাপ্রধান কঠিন অ্যাকশন নিয়েছেন। বিস্তারিত জানতে ভিডিওগুলো সম্পূর্ণ দেখুন।
অন্তর্বর্তী সরকারের চাইতে পাওয়ারফুল নাকি এনসিপি, এরাও শেখ হাসিনার মতো পালাতে হবে।
কিন্তু রাষ্ট্র পরিচালনার জন্য অনির্বাচিত কোনো সরকারকে কেউ চায় না।
এনসিপি আরেকটি হলো অন্তর্বর্তী সরকার, একে অপরের খালাতো মামাতো ভাই।
এই সরকারকে বারবার গ্রেপ্তার এবং কঠিন শাস্তি দেওয়ার কথা বললেও তারা এটা দিচ্ছে না।
তিনজন উপদেষ্টা, শিশু উপদেষ্টা, একজন মাহফুজ, একজন আসিফ, আর আরেকজন হচ্ছে নিরাপত্তা উপদেষ্টা মার্কিন নাগরিক খলিলুর রহমান, এদের অপসারণ দাবি করেছে বিএনপি।
একটা বিতর্ক আছে যে দেশের সার্বিক পরিস্থিতি নিয়ে সেনা প্রধান জেনারেল ওয়াকারুজ্জামান বক্তব্য দিতে পারেন কি পারেন না। এই বিতর্ক অনেক কেউ বলছেন যে পারেন, কেউ বলছেন পারেন না।
সেনাবাহিনী এবং সরকারের মধ্যে যে দূরত্বটা তৈরি হয়েছিল সেই দূরত্বটা কি ঘুচে গেল, নাকি আড়ালে আড়ালে এই দূরত্বটা আরও বেড়ে গেল বলেই সেনাবাহিনী প্রেস কনফারেন্স করে ব্যাপারগুলোকে পরিষ্কার করার চেষ্টা করলো।
আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, আজকের ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। ভিডিওটি আপনাদের অনুরোধ করতেছি ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। সম্মানিত দর্শক, ডক্টর মোহাম্মদ ইউনূস যে কোনো মুহূর্তে পদত্যাগ করতে পারে, কারণ ডক্টর ইউনূস এই অন্তর্বর্তীকালীন সরকার কঠিন হুমকির মুখে রয়েছে। সম্মানিত দর্শক, সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান ডক্টর ইউনূসকে কঠিন বার্তা দিয়েছেন, ডক্টর ইউনূস পদত্যাগ নাও করলে তাকে পদত্যাগ করতে বাধ্য করা হবে। দর্শক, বেশি কথা বাড়াবো না, আজকের এই ভিডিওটি দেখলেই আপনারা বিস্তারিত বুঝতে পারবেন রাজনৈতিক বিশ্লেষকদের মতে ডক্টর ইউনূস আর কতদিন ক্ষমতায় থাকতে পারবেন। দর্শক, বেশি কথা না বাড়িয়ে আমরা মূল ভিডিওতে চলে যাই, আপনারা মনোযোগ সহকারে ভিডিওগুলো সম্পূর্ণ দেখতে থাকুন।
সরকার এবং সেনাবাহিনীর মধ্যে যে দূরত্ব তৈরি হয়েছিল, যে ভুল বোঝাবুঝি তৈরি হয়েছিল, সেটার কি অবসান হয়েছে? সেনাবাহিনী গতকালকে প্রেস কনফারেন্স করেছে এবং প্রেস কনফারেন্সে তাদের অবস্থানটা পরিষ্কার করেছে এবং সেখান থেকে আমরা যেটা বুঝেছি সেটা হচ্ছে যে সেনাবাহিনী মব ভায়োলেন্সের বিপক্ষে অভিযোগ রয়েছে, যেটার মানে যেটাতে সরকারের এক ধরনের চুপ করে থাকার মাধ্যমে এক ধরনের সমর্থন ছিল। গত নয় মাস সাড়ে নয় মাস যে মব হয়েছে, বিশেষ করে আওয়ামী লীগ আওয়ামী লীগ এবং দোসর ট্যাগ দিয়ে যে ধরনের মব তৈরি করার চেষ্টা করা হয়েছে, বাড়িঘর ভাঙা হয়েছে, বুলডোজার কালচার তৈরি হয়েছে, বুলডোজার সরকারি বুলডোজার কারা সাপ্লাই দিল সেই প্রশ্ন এসেছে, নানা রকমের প্রশ্ন এসেছে। তখন সেনাবাহিনী তাদের স্পষ্ট অবস্থান জানিয়েছে যে মবের বিরুদ্ধে তারা, এবং যেখানেই মব হবে সেখানেই সেনাবাহিনী স্পষ্ট অবস্থান নেবে। সেনাবাহিনীর আমরা যখন দেখেছি যে অফিসার্স অ্যাড্রেস যখন হলো, সেই অফিসার্স অ্যাড্রেস দিনের বেলা হলো, রাত থেকে সেনাবাহিনীর ব্যাপক অভিযান রাজধানী সহ সারা দেশে আমরা কিন্তু লক্ষ্য করেছি এবং সেই অভিযান এক ধরনের স্বস্তির বার্তা দিয়েছে। সেনাবাহিনী সেই বার্তাটাই আবার দিয়েছে। আবার সেনাবাহিনীকে যখন সরকারের সঙ্গে যে দূরত্বের প্রসঙ্গ প্রশ্ন করা হয়েছে, তখন তারা পরিবারের মধ্যে কলহ হতেই পারে সেই প্রসঙ্গ এনেছে। সেনাবাহিনী সার্বভৌমত্বের প্রশ্নে এতটুকু ছাড় দেবে না, বাংলাদেশের নিরাপত্তার প্রশ্নে এতটুকু ছাড় দেবে না, এই ব্যাপারটা সংবাদ সম্মেলনের মাধ্যমে পুরো পুনর্ব্যক্ত করেছে। যে অফিসার্স অ্যাড্রেসের পরে যে ব্যাপারটা আমরা আবছাভাবে আলোচনা করছিলাম, অর্থাৎ ওখানে কি আলোচনা হয়েছে, আমরা বিভিন্ন সোর্সের মাধ্যমে গণমাধ্যম প্রকাশ করছিল, গণমাধ্যমকে কেন্দ্র করে নানা দিকে আলোচনা হচ্ছিল, সেগুলো মোটামুটি সেনা সেনাবাহিনী পরিষ্কার করে একটা ধারণা দেওয়ার চেষ্টা করেছে, যদিও সব কথা হয়তো খোলামেলা বলেনি। তার মানে সেনাবাহিনীর অবস্থান সম্পর্কে আমরা স্পষ্ট হয়েছি, সেনাবাহিনী তাদের অবস্থানে অটুট রয়েছে, অবিচল রয়েছে। আমরা যদি সরকারের অবস্থান বিবেচনা করি তাহলে সরকার কি তার অবস্থান পরিবর্তন করেছে? করিডোর ইস্যুতে সরকার কি তার চিন্তাভাবনা বদল করেছে, কিংবা করিডোরের জন্য বিশেষ করে করিডোর দেওয়ার ব্যাপারে যিনি অতি বেশি উৎসাহী হিসেবে দেখা হচ্ছে ডক্টর খলিলুর রহমান নিরাপত্তা উপদেষ্টা, নিরাপত্তা উপদেষ্টা হিসেবে তাকে নিয়োগ দেওয়া, তিন বাহিনীর সঙ্গে আলোচনা না করে সেনাবাহিনীর সঙ্গে সরকারের সম্পর্ক নষ্ট করার ক্ষেত্রে খলিলুর রহমানকে দোষারোপ করা, এরই প্রেক্ষিতে বিএনপির তার পদত্যাগ চাওয়া, তিনি সহ দুই ছাত্র উপদেষ্টা যারা কিনা সরকারকে দলীয় সরকারে পরিণত করার চেষ্টা করছে বলে অভিযোগ হচ্ছে তাদের পদত্যাগ চাওয়া, এই সব ব্যাপারে সরকারের কি কোনো পদক্ষেপ আমরা লক্ষ্য করছি? কোনো পদক্ষেপই লক্ষ্য করছি না। হওয়ার মধ্যে একটা ব্যাপারই হয়েছে, সেটা হচ্ছে সরকারের উপদেষ্টা পরিষদে করিডোর নিয়ে আলোচনা হয়েছে এবং যে সকল উপদেষ্টা করিডোর নিয়ে কথা বলেছেন তাদেরকে এক ধরনের ধমকের স্বরে কথা বলা হয়েছে যে তাদের ল্যাঙ্গুয়েজে তারা যেন সতর্ক হয়। উপদেষ্টারা পরবর্তীতে কথা বলার সময় আরও বেশি সতর্ক হবেন, এরকম আলোচনা উপদেষ্টা পরিষদের মধ্যে হয়েছে। তার মানে হচ্ছে যে করিডোর ইস্যুতে সরকার যে একেবারে পিছপা হয়েছে সেটা কিন্তু বলা যাবে না। আবার বন্দর ইস্যুতে সর্বশেষ যে প্রধান উপদেষ্টার প্রেস সেক্রেটারি, যাকে কখনো কখনো সরকারের মুখপাত্র হিসেবে আমরা মনে করি, কথাবার্তা যেভাবে বলেন তাতে মনে হয় যে তিনি সরকারের মুখপাত্র, আদতে তিনি প্রধান উপদেষ্টার প্রেস সেক্রেটারি নাকি সরকারের মুখপাত্র এটা নিয়ে যথেষ্ট কনফিউশন রয়েছে। সেই শফিকুল আলম তিনি বন্দর ইস্যুতে বললেন যে বন্দরে বন্দর ভালোভাবে ব্যবস্থাপনার জন্য আমরা ভালো একটা কোম্পানি খুঁজছি, ভালো একটা জায়গা খুঁজছি। তার মানে যে বন্দর দেওয়ার ব্যাপারেও সরকারের যে সিদ্ধান্ত, সেই সিদ্ধান্ত থেকে সরকার সরে আসেনি। তাহলে সেনাবাহিনীর সঙ্গে দূরত্বটা কোথায় কমলো? সেনাবাহিনী তো স্পষ্ট বলে দিল যে স্পর্শকাতর এবং দেশের সার্বভৌমত্ব নিরাপত্তা বিঘ্নিত হয় এরকম ইস্যুতে সেনাবাহিনী কখনোই থাকবে না, এরকম ইস্যুর সঙ্গে নিজেদেরকে জড়াবে না এবং তারা এও প্রত্যাশা করে যে এই এই ব্যাপারে সরকারও সিদ্ধান্ত নেবে না, এটাও সেনাবাহিনীর প্রত্যাশা, সেনাবাহিনীর বিশ্বাস। তার মানে হচ্ছে যে সেনাবাহিনীর যে অবস্থান এবং সরকারের যে অবস্থান, দুই অবস্থানই আমরা স্থিতাবস্থা দেখছি। দুইজনের অবস্থা, দুই প্রতিষ্ঠানের অবস্থাই কিন্তু একেবারে আগে যা ছিল এখনও। তার মানে দূরত্ব কমার খুব একটা লক্ষণ যে দেখা যাচ্ছে সেটা দেখা যাচ্ছে না। আবার সেনাপ্রধান অফিসার্স অ্যাড্রেসে যে ডিসেম্বরের মধ্যে নির্বাচনের কথা বলেছেন, সেই ব্যাপারেও সরকারের এতটুকু নমনীয় ভাব আমরা দেখছি না। বারবারই বলা হচ্ছে এবং প্রফেসর ইউনূস দলগুলোর সঙ্গে বৈঠকে এমনকি বিএনপিকেও নাকি স্পষ্ট করে বলে দিয়েছেন জুন তিরিশের মধ্যে নির্বাচন হবে, জুলাই এক তারিখে যাবে না, প্রয়োজনে তিনি লিখিত দিতে পারেন। তার মানে হচ্ছে সরকারের কংক্রিট অবস্থান, সরকার জুন পর্যন্ত থাকবে, ক্ষমতায় তারা থাকবে জুন পর্যন্ত। এরকম পরিস্থিতি, তার মানে বোঝা যাচ্ছে যে সেনাবাহিনীর অবস্থান এবং সরকারের অবস্থান একেবারে ভিন্ন। খুব একটা যে সমঝোতার লক্ষণ সেরকম লক্ষণ আমরা দেখছি না। বিভিন্ন দিক থেকে সরকারকে পরামর্শ দেওয়ার চেষ্টা করা হচ্ছিল যে সেনাবাহিনীকে আস্থায় এনে সেনাবাহিনীর সঙ্গে আলোচনা করে ঠিকভাবে সামনের পথ এগোনোর ব্যাপারে, কিন্তু সেই ব্যাপারে কোনো রকম পদক্ষেপ আমরা দেখছি না। অবশ্য দুই দিন, গত দুই দিন আমরা নিরাপত্তা উপদেষ্টার কোনো ধরনের কথা শুনিনি কিংবা যাদের অন্য যে দুই উপদেষ্টা, ছাত্র উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভূঁইয়া কিংবা মাহফুজ আলম, তাদের খুব একটা কর্মকাণ্ড দেখিনি। যদিও বিএনপির সঙ্গে মিটিংয়ে আসিফ মাহমুদ সজীব ভূঁইয়া উপস্থিত ছিলেন, যে মিটিংয়ে বিএনপি তার পদত্যাগও দাবি করেছে। ব্যাপারগুলো এলোমেলো। যে মিটিংয়ে বিএনপি তার পদত্যাগ দাবি করছে, সেই মিটিংয়ে আসিফ মাহমুদ সজীব ভূঁইয়াকে প্রধান উপদেষ্টা রেখে মিটিং করছেন, এটাও বিএনপির জন্য এক ধরনের অপমানজনক কিংবা বিব্রতকর, এটাও বলা হয়েছে। সুতরাং কোনো কোনো ইস্যুতেই যে বিএনপি এবং সেনাবাহিনী যে একসুরে কথা বলছে, সেই অবস্থান থেকে সরকারের অবস্থানের কোনো নড়চড় আমরা দেখছি না। তাহলে কি সরকার করিডোর দেবেই? সরকার কি বন্দর, চট্টগ্রাম বন্দর বিদেশিদের হাতে তুলে দেবে? এই প্রশ্ন সামনে আসছে। এই প্রশ্ন যখন সামনে আসছে তখন আমরা দেখেছি একদিন আগেই যুক্তরাষ্ট্রের গোয়েন্দা প্রতিবেদনে উঠে এসেছে বাংলাদেশে চীন সামরিক ঘাঁটি গড়তে চায়। বাংলাদেশে চীন যখন সামরিক ঘাঁটি গড়তে চায় তখন তখন নতুন করে বিতর্ক তৈরি হয় যে চীনও একদিকে সামরিক ঘাঁটি গড়তে চায়, আমেরিকাও সামরিক ঘাঁটি গড়তে চায়, তাহলে বাংলাদেশের চট্টগ্রাম অঞ্চলটা কি একটা বড় রিস্কের মধ্যে পড়ে গেল কিনা। আবার চট্টগ্রাম অঞ্চলের পাশাপাশি লালমনিরহাটের কথা আলোচনায় আসছে। লালমনিরহাটে পুরানো বিমানবন্দর চালু করা হচ্ছে, সেই বিমানবন্দরকে কেন্দ্র করে চীনকে নিয়ে আলোচনা হচ্ছে। ওদিকে ভারতের চিকেন নেকের সঙ্গে একটা সম্পর্ক তৈরি করা হচ্ছে এই বিমানবন্দরকে কেন্দ্র করে, যে চীন ওখানে এসে আস্তানা গাড়বে, ভারতের চিকেন নেকের সঙ্গে এক ধরনের ঝামেলা তৈরি হবে। সব মিলিয়ে কিন্তু একটা ঝামেলাপূর্ণ পরিবেশই তৈরি আছে এখন পর্যন্ত, কোনো সমঝোতার লক্ষণ আমরা দেখতে পাচ্ছি না। সেনাবাহিনী তাহলে প্রেস কনফারেন্স করে কি বার্তা দিতে চাইলো? তারা কি এই বার্তা দিতে চাইলো যে আমরা জাতিকে আমাদের অবস্থান জানিয়ে দিলাম, এখন জাতি সিদ্ধান্ত নেবে কোন দিকে যাবে, কার পক্ষে তাদের অবস্থান হবে? যদি এরকম পরিস্থিতি হয় তাহলে জাতি আসলে কিভাবে জানান দেবে যে কার পক্ষে তারা রয়েছে? কোনো গণভোটের ব্যবস্থা তো হবে না যে জাতি কি সেনাবাহিনীর মতামতকে পছন্দ করছে নাকি সরকারের মতামতকে পছন্দ করছে। যেহেতু গণভোট হবে না, সেহেতু সেটা জানারও উপায় নেই। জানার একটাই উপায় রাজনৈতিক দলগুলো। সেই ক্ষেত্রে সংখ্যাগরিষ্ঠ জনগণের প্রতিনিধিত্ব যে সকল রাজনৈতিক দল করে তাদের ভাষ্য অনুযায়ী এক ধরনের নিরূপণ করা সম্ভব যে জনগণ কাদের পক্ষে। সেই ক্ষেত্রে বিএনপি একটা বড় স্টেক হোল্ডার। বিএনপি যেদিকে মতামত দেবে ধরে নেওয়া যায় যে বাংলাদেশের চল্লিশ পার্সেন্ট জনগণের সাপোর্ট সেই দিকে রয়েছে। আওয়ামী লীগ এখন নির্বাসিত, বাকি পঁয়ত্রিশ চল্লিশ ভাগ জনগোষ্ঠী তো একেবারে নির্বাসিত, তাদের মতামত দেওয়ার কোনো প্রতিনিধি যেহেতু নেই, সেহেতু বিএনপির মতামতটাকেই বাংলাদেশের সংখ্যাগরিষ্ঠ জনগণের মতামত হিসেবে ধরতে হবে। এটাই এটাই মূলত আপনি যুক্তিবিদ্যার ভাষায় বলেন আর রাষ্ট্রবিজ্ঞানের ভাষায় বলেন, যেভাবেই বলেন, এটাই বাস্তবতা। এই বাস্তবতা কি সরকার স্বীকার করছে? আমার মনে হয় যে এই বাস্তবতাও সরকার স্বীকার করছে না। যখন এই বাস্তবতাও সরকার স্বীকার করছে না, তখন সমঝোতাটা সুদূর পরাহত আমার মনে হয়। সমঝোতা খুব একটা যে হবে এটা মনে হচ্ছে না। এভাবেই হয়তো চলতে থাকবে। আর এভাবেই যদি চলতে থাকে তাহলে সংকট আরও বাড়বে। সংকট সমাধানের যে প্রত্যাশা সাধারণ মানুষ, আমরা যারা চিন্তা করি যে দুই বেলা দুমুঠো ভাত পেটে জুটবে কিনা, আমরা সাধারণ জনগণ যারা মনে করে তারা সংস্কার বোঝে না, তারা চায় নিরাপত্তা, তারা চায় পেটের ক্ষুধা নিবারণ, তাদের যে মতামত সেই মতামতটাকে প্রাধান্য যদি সরকার না দেয় তাহলে সরকার একটা সময় গিয়ে জনসমর্থনহীন হয়ে পড়বে। যখন এরকম আলোচনা চলছে তখন কেউ কেউ জাতীয় সরকারের ফর্মুলাও সামনে নিয়ে আসছেন, প্রফেসর ইউনূসকে প্রেসিডেন্ট করে জাতীয় সরকারের ফর্মুলা, যেন সেখানে যারা নির্বাচন ডিলে করতে চায়, যারা নির্বাচন ডিলে করলে নিজেদের লাভ নিজেদের সুযোগ হিসেবে মনে করে, তাদের একটা বড় সংখ্যক প্রতিনিধি যেন সেই সরকারে থাকতে পারে, সেরকম একটা কৌশলও আমার মনে হয় সামনে আনার চেষ্টা করা হচ্ছে। সব মিলিয়ে পরিস্থিতি যে খুব একটা বাংলাদেশের অনুকূলে সেটা বলা যাবে না। পরিস্থিতিটা বাংলাদেশের অনুকূলে আসুক, সরকার এবং সেনাবাহিনী আস্থায় আসুক, দুইজন দুজনের আস্থায় আসুক, আস্থায় এসে সামনের পথটা যত কণ্টকাকীর্ণই হোক না কেন সেই সামনের পথ পাড়ি দিতে হবে। এবং আমার মনে হয় যে গণতান্ত্রিক পথ পন্থায় ফিরে যেতে একমাত্র নির্বাচনই সব থেকে গ্রহণযোগ্য উপায়। সেটার মাধ্যমেই জনগণের সরকারের হাতে ক্ষমতা হস্তান্তরই এর একটা সমাধান হতে পারে। নতুবা বিশৃঙ্খলতা আরও বাড়বে, আর বিশৃঙ্খল পরিস্থিতি যদি তৈরি হয়, যদি এই এরকমভাবেই চলতে থাকে, তাহলে যাদেরকে আমরা মনে করি যে আর সুযোগ দেব না, যাদেরকে আমরা বলি ফ্যাসিস্ট, যাদেরকে কোনোভাবেই বাংলাদেশে আর কোনো ধরনের অধিকার দিতে চায় না, সেই আওয়ামী লীগ সুযোগ খুঁজবে। আওয়ামী লীগ সুযোগ খুঁজলে সেটা কারো জন্যই মঙ্গলকর হবে না। এখন যারা এই ধরনের দ্বন্দ্ব সংঘাতে নিজেদেরকে নিয়োজিত রাখছে কিংবা রাখবে বলে মনস্থির করছে। দর্শক, আপনার কি মনে হয় সব মিলিয়ে পরিস্থিতি কোন দিকে যাচ্ছে, কোন দিকে মোড় নেবে পরিস্থিতি শেষ পর্যন্ত?
বিতর্ক আছে যে দেশের সার্বিক পরিস্থিতি নিয়ে সেনা প্রধান জেনারেল ওয়াকারুজ্জামান বক্তব্য দিতে পারেন কি পারেন না। এই বিতর্ক অনেক কেউ বলছেন যে পারেন, কেউ বলছেন পারেন না। এই অবস্থায় আমির খসরু মাহমুদ চৌধুরী, বিএনপির স্থায়ী কমিটির সদস্য, তিনি বলছেন গণতান্ত্রিক প্রক্রিয়ায় ফিরতে সেনা প্রধান বক্তব্য দিলে সমস্যা কোথায়? তার মানে সেনা প্রধানের যে অবস্থান বক্তব্য, সেই অবস্থানকে সমর্থন করছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী। আমি কোট করি, তারপরে একটু ছোট বিশ্লেষণ করবো দর্শক। তিনি বলছেন যে পাঁচই আগস্ট শেখ হাসিনার প্রস্থানের পর সেনা প্রধানের বক্তব্যের জন্য দেশের মানুষ মুখিয়ে ছিলেন, এই কথা উল্লেখ করে তিনি বলছেন যে গণতান্ত্রিক প্রক্রিয়ায় ফিরতে সেনাপ্রধান এখন বক্তব্য দিলে তাতে সমস্যা কোথায়? সেনা প্রধানের প্রস্তাবকে ইতিবাচক অভিহিত করে আমির খসরু বলছেন তিনি বাংলাদেশে গণতন্ত্র প্রতিষ্ঠার কথা বলেছেন। সোমবার রাজধানীর ডিআরইউ মিলনায়তনের এক অনুষ্ঠানের বক্তব্যে এসব কথা বলেন আমির খসরু মাহমুদ চৌধুরী। কারো একক সুবিধার জন্য ঐক্য গঠন সম্ভব নয় উল্লেখ করে বিএনপির স্থায়ী কমিটির সদস্য আমির খসরু বলছেন, সংস্কারের জন্য গণতন্ত্রকে বাধাগ্রস্ত করাটা গ্রহণযোগ্য নয়। সংস্কারের জন্য গণতন্ত্রকে বাধাগ্রস্ত করাটা গ্রহণযোগ্য নয়। অর্থাৎ সংস্কার আগে হোক তারপরে নির্বাচন, এই কথাগুলোর বিপরীতে তিনি এই কথা বলছেন। সংস্কারের কথা বিএনপি সাত বছর আগেই বলেছে। আমাদের সাতাশ দফা এবং যুগপৎ আন্দোলনে যারা ছিলেন তাদের সমন্বয় সেটা পরে একত্রিশ দফায় পরিণত হয়। কাজেই সংস্কারের কথা আমাদের, যারা বাস্তবায়নের কথা বলছেন এটা তাদের কথা নয়। বাংলাদেশের মানুষের গণতান্ত্রিক অধিকার কেড়ে নেওয়ার অধিকার কারণেই একথা উল্লেখ করেছেন আমির খসরু মাহমুদ চৌধুরী। অন্তর্বর্তী সরকারকে যারা ক্ষমতায় বসিয়েছেন সেসব ছাত্র নেতার মধ্যে এখন ঐক্যবদ্ধ কতজন আছে? অর্থাৎ যারা মানে এই অন্তর্বর্তী সরকারকে ক্ষমতা আন্দোলন ওই সময় যারা আন্দোলন করেছে তাদের মধ্যে কতজন ঐক্যবদ্ধ আছে, এই প্রশ্ন কিন্তু তিনি তুলছেন। কবে তারা জনপ্রিয় হবেন, তারপর নির্বাচনে যাবেন, এসব খেলা মানুষ বোঝে। এটা পরিষ্কার যে এনসিপিকে ইঙ্গিত করেই কিন্তু বলা হচ্ছে। এবং অনেকেই বলছেন যে এনসিপি ততক্ষণ না পর্যন্ত নির্বাচনের জন্য প্রস্তুত না হচ্ছে ততক্ষণ পর্যন্ত নির্বাচন দেওয়া হবে না। এই কারণে এনসিপি নির্বাচন আর চায় না, এই কারণে তারা সংস্কার, বিচার, স্থানীয় নির্বাচন এসব প্রসঙ্গ তুলছে। আজকেও সার্জিস আলম কিন্তু বলেছে যে সুষ্ঠু নির্বাচন যদি না হয় তাহলে সেই নির্বাচন করে লাভ কি। এটা ডক্টর মোহাম্মদ ইউনূসও কিন্তু বলেছেন যে এখন যে অবস্থা, প্রশাসন, পুলিশ, তাতে সুষ্ঠু নির্বাচনের অবস্থা নেই। অগণতান্ত্রিক সরকার ক্ষমতা থাকলে বাক স্বাধীনতার উপর নিয়ন্ত্রণ বাড়বে উল্লেখ করে আমির খসরু বলছেন, এটা গোল্ডেন রুল, সরকার যখনই নির্বাচনের রোডম্যাপ ঘোষণা করবে তখনই দেশ গণতান্ত্রিক প্রক্রিয়ায় ফিরবে। অর্থাৎ রোডম্যাপ ঘোষণা করলেই সবাই নির্বাচনমুখী হবে, এটাকেই তিনি বলছেন যে গণতান্ত্রিক প্রক্রিয়া। আমরা চাই অন্তর্বর্তী সরকার দায়িত্ব ছাড়ার পরেও তাদের সঙ্গে রাজনৈতিক সরকার কাজ করতে পারবে এমন পরিবেশ অব্যাহত থাকবে। জুলাই গণঅভ্যুত্থানের মানুষের ত্যাগকে স্মরণ করে তিনি বলছেন, এখন মনে হচ্ছে হাসিনা শুধু কিছু মানুষের মৌখিক কথায় পালিয়ে গেছে। আনসাং হিরোদের কৃতিত্ব না দিয়ে শুধু গুটি কয় মানুষ কৃতিত্ব নিলে এটা বিশ্বাসযোগ্য হবে, তার প্রশ্ন। যাক, এই বক্তব্যে বোঝা যাচ্ছে যে তিনি এনসিপিকে উদ্দেশ্য করে, ছাত্র নেতাদেরকে উদ্দেশ্য করে এবং নির্বাচন যে পেছানো হচ্ছে তাদের কারণে সে বিষয়টি উল্লেখ করেছেন। সবচেয়ে বড় কথা হলো যে সাম্প্রতিক সময় সেনা প্রধানের বক্তব্য নিয়ে যে নানা রকম আলোচনা সমালোচনা হচ্ছে, সেই অবস্থায় তিনি সেনা প্রধানের বক্তব্যকে গুরুত্ব দিলেন বা সমর্থন করলেন।
অন্তর্বর্তী সরকারের চেয়ে পাওয়ারফুল নাকি এনসিপি? এরাও শেখ হাসিনার মতো পালাতে হবে।
কিন্তু রাষ্ট্র পরিচালনার জন্য অনির্বাচিত কোনো সরকারকে কেউ চায় না।
এনসিপি আরেকটি হলো অন্তর্বর্তী সরকার, একে অপরের খালাতো মামাতো ভাই।
এই সরকারকে বারবার গ্রেপ্তার এবং কঠিন শাস্তি দেওয়ার কথা বললেও তারা এটা দিচ্ছে না।
বাংলাদেশে নতুন দুটি সরকারের আবির্ভাব হয়েছে বলে দেশের মানুষ মনে করে। একটি হলো এনসিপি, আরেকটি হলো অন্তর্বর্তী সরকার। একে অপরের খালাতো মামাতো ভাই, আপনি যে নামেই ডাকেন না কেন। এই কারণেই অন্তর্বর্তী সরকার যিনি আছেন তিনি আহ সেই ছায়া সরকার এনএসপি কে ডাকছেন, এনসিপি কে ডাকছেন। আবার দেখবেন এদেশের জনগণ যাহা বলে তাহা তিনি করেন না অন্তর্বর্তী সরকারের প্রধান। কারণ করেন না এই কারণেই যে তার সরকারের মধ্যে আরেকটি সরকার এনসিপি। এদেশের মানুষ মনে করে যে তাহলে কি অন্তর্বর্তী সরকারের চেয়ে পাওয়ারফুল নাকি এনসিপি? গতকালকেই সেটি প্রমাণ হয়েছে। বাংলাদেশে যারা সতেরো বছর আন্দোলন সংগ্রাম করেছে, যে সকল ব্যক্তি, রাজনৈতিক দল, সংগঠন, বুদ্ধিজীবী, সুশীল সমাজ, যে নামেই ডাকেন না কেন, তাদের তারা না ডেকে গতকালকে আমরা দেখলাম বিএনপি জামাতের একটি মুখোমুখি করা হয়েছে এনসিপি কি। এনসিপি কি এত পাওয়ারফুল যে বিএনপি হলো একটি গণমানুষের রাজনৈতিক সংগঠন, যেই সংগঠন সবসময় গণমানুষের কথা বলে, সেই গণমানুষের কথা নিয়েই কিন্তু গতকালকে আমাদের বিএনপির একটি টিম অন্তর্বর্তী সরকারের কাছে লিখিত বক্তব্য দিয়েছেন। কিন্তু আমরা দেখেছি সেই বক্তব্যের সুস্পষ্ট কোনো জবাব অন্তর্বর্তী সরকার দেননি। এখানে জনগণ হতাশ হয়েছে। এনসিপি গণমানুষের যে প্রত্যাশা, সেই প্রত্যাশার কথা বলেন নাই। জামাত ইসলামের যে আমির, তিনিও কিন্তু গণমানুষের সেই প্রত্যাশার কথা বলেননি। অর্থাৎ অন্তর্বর্তী সরকার এনসিপি সুকৌশলে মানুষকে একটি গোলক ধাঁধার মধ্যে রাখার চেষ্টা করছে। তবে আমি মনে করি যত গোলক ধাঁধার মধ্যে রাখার চেষ্টা করুক না কেন, এরাও শেখ হাসিনার মতো পালাতে হবে। কারণ বাংলাদেশের মানুষ সংগ্রামী, সাহসী।
কোনো মানুষের বিপক্ষে যে যদি কোনো ব্যক্তি বা সরকার কাজ করে তাহলে তারা টিকতে পারে না।
এই সরকারকে বারবার গ্রেপ্তার এবং কঠিন শাস্তি দেওয়ার কথা বললেও তারা এটা দিচ্ছে না, এটা আমাদের বিএনপির বিপক্ষে ষড়যন্ত্র করতেছে। তাই এটা কেন করতেছে সেটাও আমি একদিন বক্তব্য বলেছি। ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেব, আপনি আল জাজিরা যাই বলেন জুনের মধ্যে আশা রাখি নির্বাচন হবে, তবে জনগণ আমাকে পাঁচ বছর চায়। আর কোথায় পেয়েছেন, কিভাবে পেয়েছেন আপনি বলেন দেখি। আপনাকে যদি ফেসবুকে দেয় যে ইউনূসকে ইউনূসকে কাকে কাকে চান বা অমুককে, আপনার বিশ হাজার লোক যদি আপনাকে কমেন্টস করে, এক লক্ষ লোক যদি কমেন্টস করে, তেরো লক্ষ যদি ভোটার হয়, তাহলে আপনি তো পার্সেন্টেজই পড়েন না, শূন্য দশমিক শূন্য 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 ক্যালকুলেটারে যাইয়া কোনো রকম একটা সংখ্যা হইবে। অতএব এই কথাগুলো তো আপনি বলতে পারেন না। এই জন্য ইউনূস সাহেবকে বলি আবারও সতর্ক হন। বাংলাদেশে আপনি ওই আপনার নাতিপুতি শিশু কিশোররা চিলড্রেনরা কি বললো এইটাকে পাত্তা না দিয়া বাংলাদেশের জনগণ বিএনপির সাথে আছে, বিএনপির সাথে থাকবে এবং আপনাকে ভালোবাসে, সেটা হতে পারে, কিন্তু রাষ্ট্র পরিচালনার জন্য অনির্বাচিত কোনো সরকারকে কেউ চায় না। আপনার যদি মনে করেন যে আপনাকে এরকম চায় তাহলে আপনি পদত্যাগ করেন। যদি মনে করছেন যে পদত্যাগ করবো সত্যি সত্যি যদি করেন, করে আপনি নির্বাচনের কাতারে চলে আসেন।
প্রিয় দর্শক, আশা করতেছি ভিডিওগুলো আপনারা সম্পূর্ণ মনোযোগ সহকারে শুনেছেন এবং দেখেছেন। বর্তমান দেশের অবস্থা, রাজনৈতিক পরিবেশ বেশি একটা ভালো না। এরই মধ্যে অন্তর্বর্তীকালীন সরকারের উপর দিয়ে বিভিন্ন ঝড়ঝাটকা যাচ্ছে, কিন্তু সেনাবাহিনীর উপর থেকে এই কঠিনভাবে উপস্থাপন এসেছে ডক্টর ইউনূসের বিরুদ্ধে যে বাংলাদেশের নির্বাচন সঠিক সময়ে হতে হবে। ডক্টর ইউনূস কিন্তু কঠিন বিপদের মধ্যে পড়ে গেছে। সম্মানিত দর্শক, যে কোনো মুহূর্তে অন্তর্বর্তীকালীন সরকার একেবারে নিমিষেই শেষ হয়ে যেতে পারে। যাই হোক দর্শক, এই সম্পর্কে আমি কিছু বলতে চাচ্ছি না। যদি আপনারা কিছু বলতে চান, আপনাদের মূল্যবান মতামত ভিডিওর কমেন্টে লিখে অবশ্যই ঝটপট জানিয়ে দিবেন। ভিডিওটি এখানে শেষ করছি, দেখা হবে আবারও কোনো আপডেট নিউজ নিয়ে। সকলেই ভালো থাকবেন, ধন্যবাদ।